গলায় চড়িল। সেই কৃষ্ণ বিমুখ যারা হয়ে যায় তারা হয় কি মায়ার বাঁধনে, এই সংসারের মায়ার বাঁধনে আমরা বদ্ধ হয়ে যাই। তখন আমরা করি কি, আমরা কৃষ্ণকে কিছু সময়ের জন্য আমরা ভুলে যাই, আমরা সংসারের মায়ায় আবদ্ধ হই। এই সংসারে মায়া আবদ্ধ যারা হয়, গুরুকে ভুলে যায়, কৃষ্ণকে ভুলে যায়, তাদের অবস্থা এই একটা পায়রা, এক পায়রা দম্পতির মতো হয়। আজকে সেই পায়রা দম্পতির গল্পাকারে ভাগবত আমি পাঠ করার চেষ্টা করছি। কপুত কশ্চনারণ্যে কৃত নীড় বনস্পত কপুতিয়া ভার্যায়া সার্ধম উবাস কতিচিৎ সমাহ। একটা পার পায়রা তার স্ত্রীর সাথে একটা উচ্চ বৃক্ষে বাসা বাঁধছিল, আর তার স্ত্রীর সাথে সে সেখানে তার গৃহধর্ম পালন করত। এখানে বলছেন সার্ধম উবাস কতিচিৎ সমা, কয়েকটা বৎসর সেখানে সে তার স্ত্রীর সাথে বসবাস করেছিল। এখানে একটা কথা আছে, শিক্ষার কথা আছে। আজকের যে ভাগবত পাঠ, প্রত্যেকটা শ্লোকে পরম শিক্ষার কথা। কতিচিৎ সমা, একবার যুধিষ্ঠির মহারাজকে ধর্ম মহারাজ প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা ছিল, সুখীকে ক পন্থা, পথ কি? সুখীকে এই এই চরাচরে সুখীকে, সুখী কিন্তু কেউ নাই, কি আশ্চর্য, এইগুলি কি? তখন পরীক্ষিত মহারাজ উত্তর দিয়েছিলেন যে অহনি অহনি ভূতানি গচ্ছন্তি যম মন্দিরম শেষাস্থিরম ইচ্ছন্তি কিমাশ্চর্যমতঃ পরম। অর্থাৎ বলছেন যে প্রত্যেক দিনে জীব যম ঘরে যায়, কিন্তু অর্থাৎ মৃত্যু হয়, কিন্তু যারা অবশিষ্ট থাকে তারা ভাবে আমি থাকব। এটা অতি সত্য কথা বলছেন, এর চেয়ে আশ্চর্য আর কি হতে পারে। তাই সেই যে পায়রা ছিল তারাও কতিচিৎ সমা, কয়েকটা বৎসর সেখানে তারা সংসার ধর্ম পালন করেছিল। বলা হলো যে আমাদের সবের জীবনের একটা আয়ুষ্কাল আছে, সেই আয়ুষ্কাল শেষ হয়ে গেলে আমরা আর থাকতে পারি না। গুরুদেব বাবা লঙ্কাতে গিয়ে শিক্ষা দিয়েছিলেন, নলিনী দলগত জলবৎ তরলম তদ্বৎ জীবনম অতিশয় চপলম। অর্থাৎ পদ্মপত্রে জল যেভাবে টলমল করে থাকে না, পড়ে যায়, তার থেকেও এই জীবন, এই দেহে যে জীবন আছে সেই জীবন আরো টলমল, কখন চলে যাবে তার ঠিক নাই। এভাবেই বাবা বলতেন। তাই বলা হচ্ছে কতিচিৎ সমা, কয়েকটা বৎসরের জন্য। কিন্তু সেই পায়রা দম্পতি তারা ভাবত আমরা চিরজীবন থাকব। তো সেই কপুত এবং কপুতি তখন তারা তাদের একটা সম্বন্ধ ছিল, স্বামী স্ত্রীর সম্বন্ধ, অতি নিবিড় সম্বন্ধ ছিল। পায়রা দম্পতির অতি নিবিড় সম্বন্ধ ছিল, তাদের মধ্যে নিবিড় ভালোবাসা ছিল। তারা একে অন্যকে ছেড়ে থাকতে পারতো না, একে অন্যকে প্রতারণাও করতো না। তাই সেই কপুত আর কপুতি সেখানে তারা অতি আনন্দে তাদের জীবনটা পরিচালিত করত। কপুত স্নেহগুণিত হৃদয় গৃহধর্মিন দৃষ্টি দৃষ্টা দৃষ্টি দৃষ্টা অঙ্গমঙ্গেন বুদ্ধিং বুদ্ধং ববন্ধতু। তারা করত কি, অন্যের দিকে দৃষ্টি দিত না। স্বামী স্ত্রী কপুত কপুতির ছাড়া অন্য কপুতির দিকে তার দৃষ্টি দিত না, কপুতিও তার কপুত স্বামী ছাড়া অন্যকে দৃষ্টি দিত না। এভাবে দৃষ্টি দৃষ্টা অঙ্গমঙ্গেন তারা পরস্পরে পরস্পরকে জড়িয়ে ধরত, সেভাবেই অন্যকে তারা ধরত না। বুদ্ধি বুদ্ধা, তারা সেভাবেই তাদের পরস্পরের বুদ্ধি সহযোগে তারা চলত। এভাবেই তাদের অতি সুন্দর একটা সংসার চলছিল। কিন্তু এখানে কথা হলো কি, তারা গৃহাসক্ত ছিল, গৃহধর্মিন, তারা গৃহধর্ম পালন করেছিল। এখানে আচ্ছা আমরা বলি, পাঠটা আমার রেডি করা না, আমি বলছি আশীর্বাদ করেন বাবা যেন আমাকে সব জুগিয়ে দেন। আমাদের অনেক গান আছে, সেই একটা গান আমি মনে করার চেষ্টা করছি।
এটা গানটা হলো মনসিকার পরটা আমার মনে পড়ছে না, যে হে মন তুমি গুরুকে ভুলে গেলে, শিক্ষা দীক্ষা না লইয়া রে ও মন, আগে কইলায় বিয়া তুমি গুরুর তত্ত্ব পাশরিলা মায়াতে মজিয়া, দেখ রে ও মন চাইয়া, দেখ রে ও মন চাইয়া, দেখ রে ও মন চাইয়া, তোমার শিয়রে সমন দূতে দিন গনে বসিয়া, তোমার শিয়রে সমন দূতে দিন গনে বসিয়া। তাই এখানে বলা হয়েছে কতিচিৎ সমা, এই যে পায়রা দম্পতি তারা ভুলে গেল তাদের যে একদিন জীবনটা শেষ হয়ে যাবে, তারা ভুলে গেল, ভুলে তারা অতি আনন্দে চলছে, পরস্পরে প্রণয় আবদ্ধ হয়ে আদর্শ দম্পতি। এইভাবে কিছুদিন পরে হলো কি, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী সেই কপুতি ডিম প্রসব করলো। ডিম প্রসব করার পর যথাসময়ে সেই ডিম থেকে বাচ্চা তারা।